নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের পেঁপের একটি নিরামিষ রেসিপি, যেটা ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। আর যে পেঁপে অপছন্দ করে সেও যদি একবার খায় বারবার কিন্তু খেতে চাইবে। আর সব থেকে বড় ব্যাপার হলো এই রান্নাটা কিন্তু একদমই নামমাত্র তেল মশলায় হয়ে যায়, তাই যেমনই সুস্বাদু তেমনই কিন্তু স্বাস্থ্যকর। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি ছোট চামচের এক চামচ গোবিন্দভোগ চাল। এবার চালটাকে দু চারবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে নিয়ে এবার এটাকে দশ মিনিট মতো ভিজিয়ে রাখবো। এবার আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁপের অর্ধেক নিয়ে নিয়েছি। পেঁপের খোসা ভালোভাবে ছাড়িয়ে প্রথমে এইভাবে লম্বালম্বিভাবে চার টুকরো করে কেটে নিয়েছি। এবার দেখুন পেঁপেটাকে এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। পেঁপে একটি ভীষণ উপকারী সবজি, তবে তা সত্ত্বেও পেঁপেটাকে আমরা ঠিক ভালোবেসে কিন্তু খেতে চাই না। তবে এইভাবে একবার বানিয়ে দেখুন, সকলেই দেখবেন একদম চেটে পুটে খেয়ে নেবে। তো সমস্ত পেঁপেটাই দেখুন একই রকমভাবে কেটে নিয়েছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলুও দেখুন ঠিক পেঁপের মতো করেই কেটে নিয়েছি। আর পেঁপে আলু সমস্ত কিছুই কেটে ভালোভাবে ধুয়েও নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব কয়েকটা ডালের বড়ি। বড়িগুলোকে হাই ফ্লেমে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আর এভাবে যদি হাই ফ্লেমে বড়িগুলোকে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু একদমই কম তেল টানবে। তো দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর এই রান্নাতে আলাদা করে কিন্তু কোনো রকম ঝাল পড়বে না, যা দেওয়ার ফোড়নেই দিয়ে দেব। তাই ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। তো ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এবার এর মধ্যে একসাথে পেঁপে আর আলুটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে পেঁপে আর আলুটাকে একটু মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণটা দিয়েও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই রান্নাতে কোনো রকম হলুদ পড়বে না, হলুদ ছাড়াই এই রান্নাটা খেতে বেশি টেস্টি হয়। এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে পেঁপে আর আলুটাকে প্রায় তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব। আর এই সময় আমি একটা মশলা রেডি করে নেব। তো নিয়ে নিলাম অল্প একটু আদা আর হাফ চামচ কালো জিরে, প্রায় হাফ ইঞ্চি মতো আদা এখানে নিয়েছি।
এবার এই আদা আর কালো জিরেটাকে শিলেতে করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিং জারে করেও বেটে নিতে পারেন, তবে যেহেতু একদমই অল্প একটু মশলা আমি শিলেতে করেই বেটে নিলাম। আর এদিকে আমি ঢাকনা দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট মতো পেঁপে আর আলুটাকে ভেজে নিয়েছি। আর মাঝে কিন্তু একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। পেঁপে আর আলু দেখুন বেশ সুন্দরভাবে লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কালো জিরে আর আদা বাটাটা দিয়ে দেব। মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। একদমই কম তেল মশলায় একটি রান্না, তবে এর স্বাদ কিন্তু হয় একদম অসাধারণ। এবার একটা ঢাকনা দিয়ে দু মিনিট মতো কষিয়ে নেব। প্রায় দু মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আর মশলাটা পেঁপে আলুর সাথে দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পেঁপে আর আলুটাকে আমি লবণ দিয়ে ভেজেছিলাম, তো সেই অনুযায়ী কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে ঝোলটাকে প্রথমে ফুটতে দেব। ফুটে আসলে এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে আবারও কিন্তু প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করে নেব। এবার আমি যে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম ওটা দেখুন নিয়ে নিয়েছি। এবার চালটাকেও আমি শিলেতে করে বেটে নেব। আর আপনারা চাইলে কিন্তু এখানে এক চামচ চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো দেখুন বেটে নিয়েছি। এবার এটাকে একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এবার প্রায় পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার দেখে নেব পেঁপে আর আলুটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন আমি কেটে দেখিয়ে দিচ্ছি, পেঁপে আর আলু সমস্ত কিছুই কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যে কোনো রান্না সুস্বাদু করতে গেলে সবার আগে প্রয়োজন কিন্তু সবজি ভালোভাবে সেদ্ধ হওয়া। এবার ডালের বড়িগুলো দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা গোবিন্দভোগ চাল। বাটিটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিচ্ছি। আর চাল বাটাটা দেওয়ার সাথে সাথেই ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু দলা পেকে যেতে পারে। আর এই চাল বাটাটা দেওয়ার জন্য ফ্লেভারটাও যেমন সুন্দর আসবে আর তরকারিটা কিন্তু বেশ মাখো মাখো হবে, তরকারির মধ্যে কিন্তু ছাড়া ছাড়া ভাব থাকবে না। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চিনি। আর অল্প একটু মিষ্টি কিন্তু অবশ্যই দিয়ে দেবেন, যেহেতু niramish recipe তার উপরে আবার পেঁপে রান্না, একটু মিষ্টি না দিলে স্বাদটা কিন্তু ব্যালেন্স হবে না আর খেতেও ভালো লাগবে না। এবার আবারও একটা ঢাকনা দিয়ে জাস্ট দু মিনিট মতো ফুটিয়ে নেব।
খুব বেশিক্ষণ কিন্তু ফোটানো চলবে না, তাহলে কিন্তু তরকারিটা একদমই শুকিয়ে যাবে। আর তরকারির ঘনত্বটা ঠিক এই রকম হবে। এবার এর মধ্যে সবশেষে দিয়ে দিচ্ছি কিছু কুচানো ধনেপাতা। আর এই রান্নাতে ঘি বা গরম মশলা এগুলো কিন্তু পড়বে না, ধনেপাতার ফ্লেভারটাই কিন্তু এই রান্নাতে সবথেকে বেশি ভালো লাগে। কুচানো ধনেপাতাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম, যাতে করে ধনেপাতার ফ্লেভারটা ভালোভাবে মিশে যায়। আর রান্না এখন একদম তৈরি। এবার এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে একদম দারুণ লাগে। এই রান্নাটা একদম সাদামাটা হলেও এর স্বাদ কিন্তু একদমই তুলনাহীন। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, তারপরে কিন্তু আমাকে কমেন্টে জানান খেয়ে আপনাদের কেমন লাগলো। আর রেসিপি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।